And we're here tonight in the heartland of our nation to celebrate the most successful first 100 days of any administration in the history of our country. And that's according to many, many people.
মার্কিন president donald trump তার দ্বিতীয় মেয়াদের ১০০তম দিন উদযাপন করেছেন একটি প্রচারণামূলক সমাবেশের মাধ্যমে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
মিশিগানের ডেট্রয়েটে সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, এটা সাধারণ বুদ্ধির বিপ্লব এবং তার শাসনামল আমূল পরিবর্তন আনছে। তিনি বলেন, আমেরিকার সীমান্তে অবৈধ অভিবাসন উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। গত মার্চে যেখানে তা ছিল ১,৪০,০০০, এখন তা মাত্র ৭,০০০। তবে অর্থনীতি নিয়ে সমালোচনা রয়েছে, বিশেষ করে বাইরের গাড়ি ও যন্ত্রাংশ আমদানিতে শুল্ক আরোপ নিয়ে। যদিও প্রেসিডেন্ট সাময়িকভাবে তা শিথিল করেছেন। তিনি দাবি করেন, ডিমের দাম ৮৭% কমেছে।
Because of my taxation and tariff policies, which are policies of common sense and genius, be bigger and stronger and better than ever before. It's going to get better than ever before.
যদিও সরকারি পরিসংখ্যান এ থেকে ভিন্ন কিছুই বলছে।
And it won't even be close. Companies will be pouring back into Michigan It was hardworking patriots like you who built this country.
জনমত জরিপে ট্রাম্পের জনপ্রিয়তা কমেছে। গ্যালাপ অনুযায়ী দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে এমন কম সমর্থন আর কোনো প্রেসিডেন্ট পাননি।
And on November 5th, 2024, it was hardworking patriots like you who saved our country.
ডেমোক্রেটরা বলেন, এই ১০০ দিন ছিল এক বিশাল ব্যর্থতা। তবে ট্রাম্পের অনুগত সমর্থকরা এখনও আছেন তার পাশে।
We will make America strong again.
Mehedi Masud, Janakantha.
We will make America proud again.